আজকে যে বিষয়ের ওপর আলোচনা হবে সে বিষয়টা হচ্ছে ধর্ম আগে না কর্ম আগে। ভালো করে বুঝে রাখি যে ধর্ম আগে না কর্ম আগে। কারণ অনেক মানুষ বলে দেয় যে আল্লাহ পেট দিয়েছেন, কাজ করতে বলেছেন, কাজ তো করতে হবে, তাহলে কাজ করি, ধর্ম তো করা যাবে এক সময়। আবার অনেকেই বলে রাখে কি যে শরীরকে কষ্ট দিয়ে আল্লাহ তাআলা কোনো ইবাদত করতে বলেননি, এরকম বলে, যুক্তি তার কাছে ঠিক আছে, তার যুক্তিটা তার কাছে রাখি। তারপরে এবার খুতবা শোনার পরে বিবেক দিয়ে বিবেচনা করে আমি রিসার্চ করে দেখে নেব যে ধর্ম আগে না কর্ম আগে। সর্বপ্রথমে আসুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম তার বাণী সূরা জুমা বাষট্টি নম্বর সূরা আয়াত নম্বর দশ, তিনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। কি সুন্দর কথা আল্লাহ তাআলা বললেন, ফাইজা কুজিয়াতিস সালাহ, যখন তোমাদের তোমাদের নামাজ সালাত আদায় করা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, নামাজ পড়া শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরজ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, এখানে ওখানে চলে যাও। নামাজ শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা হুকুম দিলেন আমোদপুর সাইতিয়া সেউরে যে যেখানে কাজকর্ম করি না কেন বিভিন্ন গ্রামে রোজের জন্য বেরিয়ে যেতে বললেন, রোজি তালাশের জন্য যেতে বললেন। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর রুজি তালাশ করো নামাজ পড়ার পরে। ফাজকুরুল্লাহ কাসীরাল, আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। তুমি ঠিক আছে, আবার রুজির জন্য যখন বেরিয়ে গেছো, আবার রুজি অনুসন্ধান হয়ে গেলে রুজি কামাই করে আবার আল্লাহর স্মরণে চলে আসবে, এটা যেন মনে রেখো। পরবর্তীতে ইবাদতে আবার অংশগ্রহণ করবে, এটাই বললেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা আশা করে অবশ্যই সাফল্যবান হবে, মুক্তি পেয়ে যাবে। তাহলে প্রথম কথা আল্লাহ তাআলা কি দিলেন? ইবাদত পালন করার পরে পরে, সালাত আদায় করার পরে পরে, নামাজ আদায় করার পরে পরে বেরিয়ে পড়ো। মসজিদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলে সেটা ধর্ম নয়। তাহলে ধর্মের ভিতরেই কিন্তু কর্মের শিক্ষাটা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। কিছুদিন আগে এক মানুষ আমাকে বলেছিলেন যে আল্লাহ তাআলা পেট দিয়েছেন, কাজকর্ম দিয়ে আমার পেটটা আগে চালাতে হবে। ঠিক আছে, ইবাদত তার কাছে পড়ে, আমি বলে রাখবো তাহলে আপনার রাতে ঘুমানোর প্রয়োজন নেই, আপনার আরও যে জিনিসগুলি রয়েছে সেগুলি প্রয়োজন নেই, আপনি ত্যাগ করে দেন। না না, সেই হিসাবটা আপনি যাতে মাতাল টালে ঠিক সেই হিসাবটা আগে করে নিচ্ছেন। শুধুমাত্র সালাত আদায়ের ক্ষেত্রে, নামাজ আদায়ের ক্ষেত্রে, বড় বড় ইবাদতের ক্ষেত্রে আপনি বাহানা দিয়ে বলছেন কর্ম আগে।
ঠিক আছে, এবার আসুন, অনেকেই ধর্ম ভেবে নেয় ধর্ম থেকে যাওয়া মানে একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ফেরেশতার মতো হতে হবে, আর সব সময় শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকতে হবে, তবেই ধর্ম। নচেত দুনিয়াদারি কাজকর্ম করলে সেটা ধর্ম নয়, এরকম ভেবে নেয়। তাহলে আসুন, আমার রাসূল, আপনার রাসূল, বিশ্ব রাসূল হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ একবার বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক তিনি বর্ণনা করেছেন, তিনি বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামিদাল্লাহ আসনা আলাইহি, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা আদায় করার পরে বললেন, লাকিন্নি, ওগো আমার সাহাবীরা, তোমরা আমার দিকে খেয়াল করে ফলো করে ধর্মটাকে একটু চিনে নাও। লাকিন্নি আনা উসাল্লি, আমি কিন্তু নামাজ আদায় করি, আমার রাসূল বললেন। ওয়া আনামু, এবং আমিও ঘুমাই। ওয়া আসুমু, আমি রোজা রাখি, সিয়াম পালন করি। ওয়া উফতিরু, এবং মাঝে মাঝে সিয়াম ছেড়ে দিই, মানে রাখি না। ওয়া তাজাওয়াজুন নিসা, এবং মেয়ে ছেলেদের বিবাহ করেছে। ফামান রাগিব আন সুন্নাতে, এই আমার সুন্নতগুলিকে যে ইনকার করলো, যে অস্বীকার করলো, যে মানলো না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়। আর একবার বলি, আমার রাসূল সাহাবীদের বললেন, আমি ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি কিন্তু নামাজ আদায় করি টাইম টাইম, রাত্রেতেও নামাজ আদায় করি এবং ঘুমায়ও। তাহলে কেউ যদি ভেবে নেয় সারা রাত নামাজ পড়বো তার কি নেকি বেশি হবে? না না, আমার রাসূল যেরকম শিখেছেন সেরকম করতে হবে। ও আসম, এবং আমি রোজা রাখি এবং রোজাও ছাড়ি। কেউ যদি মনে করে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো, হবে নাকি? হবে না। মাঝে মাঝে রাখতে হবে, মাঝে মাঝে ছাড়তে হবে, শুধু ফরজ এক মাস রোজা বেঁধে রেখে। এবং অনেকে মনে করেছিল, অন্য এক শ্রেণীর মানুষ আছে, তারা মনে করে সংসারে পা দিলে, পদার্পণ করলে ইবাদত হয় না, কিন্তু না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সংসার করতে হবে, মেয়ে ছেলেদের বিয়ে করে ইবাদত করতে হবে। আমি করেছি, আর এই কাজটাকে যে ইনকার করবে, ঘৃণা করবে, অস্বীকার করবে, আমি রসুল বলে দিলাম সে আমার উম্মত নয়। এই যে ধর্মের কথা শিখালেন, এখানে সেই ধর্ম। এবার আসুন কোরআনুল কারীম, আপনি ধর্মে এলে কর্ম শিখতে পারবেন, কর্মে এলে ধর্ম শিখতে পারবেন না। চুরি করাটা একটা কাজ, লটারি টিকিট বিক্রি করাটা একটা কাজ কর্ম, সুদের ব্যবসা করাটা একটা কর্ম কাজ।
মদের ব্যবসা করাটা একটা কাজ, যাবতীয় হারাম অনেক কাজ রয়েছে, সেগুলি কাজকর্ম। সেই কাজগুলি করলে আপনি হালাল করছেন না হারাম করছেন আপনি বুঝতে পারবেন না, কর্ম করেই যাচ্ছেন বটে। হালাল কাজ ব্যতি রেখে লাখো হারাম কাজ আছে, সেইগুলি মানুষ করে যায়, সেখান থেকে কে ধর্ম শিখতে পারে না না। আর যদি আপনি ধর্মের মধ্যে চলে আসেন, কোন কাজটা আপনি করতে পারবেন আর কোন কাজটা করতে পারবেন না সেখানে আপনি শিখে নেবেন। আল্লাহ তাআলা বললেন তিরাশি নম্বর সূরা, সূরা মুতাফফিফুন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য অনিবার্য, তারা অবশ্যই ধ্বংস হবে, হবে বরবাদ হয়ে যাবে যারা ওজনে কম দেয়, মানুষকে কম দেয়। হাওড়াতে যদি এক কিলো আপেল কেনেন, আমার দীর্ঘ বিশ্বাস হয়তো দুই একজন ব্যতি রেখে অধিকাংশ দোকান, এখানে বাতাস করে যখন ওজন করবেন সেই আপেলটা আটশো কিংবা সাড়ে আটশো এরকম হতে পারে বা হবে। পুরোপুরি এক কিলো আপেলটা ওখানে হাওড়াতে কিনে এনে এখানে এক কিলো হবে না। তবে আস্তে আস্তে কি রোদে শুকিয়ে যাবে তা নয়, ওটা ওরা ওদের পেশা ওজনে কম দেয় অধিকাংশ দোকানদার, চোরাই মার্কেটে এরকম হয়। তাহলে ওজনে যারা কম দেয়, শুধু হাওড়া মানে নয়, একেবারে কানাডা আমেরিকা থেকে নিয়ে নিউজিল্যান্ড পর্যন্ত বিশ্বের মাটিতে যত দোকান আছে, যেই দোকানদার ওজনে কিন্তু মানুষকে কম দেবে, আল্লাহ তাআলা তাদের জন্যই বলে দিলেন তাদের ধ্বংস অনিবার্য, অবশ্যই তারা ধ্বংস হয়ে হবে হবে হয়ে যাবে। তারপর আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, তারা মানুষের কাছ থেকে যখন কিছু নেয় পরিপূর্ণভাবে ওজন করে নেয়, সমান সমান নিয়ে নেয়, বেশি নেয় তো কম নেয় না। হয়তো দোকান গেলাম পয়সা নাই, কি গেলাম চারটি চাল নিয়ে গেলাম, চাল দিয়ে চানাচুর আনবো, তো নেবার সময় কিন্তু আড়াইশো চাল আড়াইশোই নিয়ে নিল, পাঁচশো তো পাঁচশোই নিল, সমান সমান, কম নিল না, কিন্তু দেবার সময় মালটা ওজনটা কম। ওয়াইজা কালুহুম আওয়াজানুহুম ইউকসিরুন, আর মানুষকে ওজনে দেবার সময় বলে দিল এক কিলো দিলাম কিন্তু নয়শো, পাঁচ কিলো দিলাম সাড়ে চার কিলো, দশ কিলো দিলাম সাড়ে নয় কিলো, এরকম মাল দেয়। তো যারা কম দেয় ইউকসিরুন, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তাহলে ধর্মে এলেই আপনি এটা শিখতে পারবেন কর্মটা, কোন কাজটা করতে পারবেন কোন কাজটা করতে পারবেন না। আগে ধর্মে আসতে হবে, তাহলে কর্মটা জানতে পারবেন। আর কর্মের ভিতরে থাকলে ধর্ম কখনোই জানতে পারবে না। কর্মই তো ধর্ম শিখায় না, কখনোই না, ধর্মই কর্ম শিখায়। সাহাবীদের জামানা একদল মুসাল্লি মসজিদের মধ্যে ছিল। হযরতে ওমরের যুগে হযরত ওমর বলছেন তোমরা কারা? তারা বলল আবেদ।
রুজি কোথা থেকে আসে? এখান ওখান থেকে চাঁদা করে পালি করে রুজি চলে আসে। ইবাদত করে খাই দাই ঘুমাই আল্লাহকে ডাকে। হজরত ওমর বলছেন, ইবাদত করো আর মসজিদ থেকে বেরিয়ে পড়ো, যাও, নাহলে চাবুক দিয়ে তোমাদের পেটানো হবে। রুজির জন্য হাত পাল্লা দিয়েছেন, সুস্থ শরীর দিয়েছেন, কামাই করো, ইনকাম করো আর খাও। শুধু পরের বানানো, পরের তৈরি করা রুজি নিয়ে তোমরা নিজেরা শুধু আল্লাহ আল্লাহ মসজিদে করবে, এরকম ইবাদত আল্লাহ চান নাই, বলেন নাই। যাও, দুনিয়ার সমস্ত মানুষই যদি ওইরকম বসে থাকে একের অপরের উপর নির্ভরশীল হয়ে, তাহলে চলবে কি করে? নিজে ইনকাম করো আর এদিকে ইবাদত করো। তাহলে ওই ওই মুসল্লিদের মতো ভাবলে হবে না যে ধর্মে এলে ধর্ম পালন করলেই একেবারে ফেরেশতা হয়ে যেতে হবে, তা নয়। ধর্মে এলে কর্ম শিখায়, কিন্তু কর্মের মধ্যে ধর্ম পাওয়া যায় না, এটা আমাদের মানতে হবে। তাহলে ধর্ম আগে, আমাকে বিশ্বাস করতে হবে, তারপরে কর্ম।